চুড়িদার পরেছি, আর এটা হচ্ছে সে অনেক যুগ আগের একটা সোয়েটার পরে নিয়েছি, যেই সোয়েটারটা এখনো আমার গায়ে হয়।
চলো।
তার মানে বুঝতে পারছো যে যে সোয়েটারটা কখন কেনা হয়, মানে কবে কেনা হয়েছিল, যে আমার গায়ে এখনো হচ্ছে। মানে
আরে কি করছো?
কেন
এ কি দিচ্ছ?
ধনে পাতা,
ইস, অসভ্য পাতা।
বাজে কথা।
তুমি তো বললে। আরে এরম ভাবে ডিমের ঝোল কে রান্না করে ভাই?
কেন?
মানছি এটা শীতকাল, তাই বলে মটরশুঁটি?
হ্যাঁ মটরশুঁটি, হ্যাঁ
হ্যাঁ, এটা কোনো কথা?
হ্যাঁ মটরশুঁটি সবেতে খাওয়া যায়,
আরে মানুষ ডিমের ঝোলে আদা দেয়, রসুন দেয়, টমেটো দেয়, কাঁচা লঙ্কা দেয়, মটরশুঁটি কে দেয় ভাই?
সব দিয়েছে, সঙ্গে মটরশুঁটিটা ফ্রি, তোর কপাল ভালো তাই।
ইস, মাথায় গরম হয়ে যায়, খাওয়া যায় না এমন রান্না করে।
দেখবি দেখবি, দাঁড়া খেয়ে দেখ, দাঁড়া যখন খাবি না তখন আমি ফোনটা ধরবো, তাহলে তখন দেখা।
যাচ্ছে তাই।
Fifteen minutes later.
স্নান করে তো ফাইনালি চলে এসেছি খেতে। আর খাওয়ার আজকে মেনু দেখো গাইজ। আর মেনু দেখার আগে তোমাদের একটা কথা বলি, আমি একটা ভিডিওয়ে বলেছিলাম যে পাঁচটার আগে আমার কপালে ভাত জোটে না, তো আজকে নর্মালি সাড়ে চারটে বাজে, তো কপালটা মানে একটু একটু ভালো হয়েছে, যার জন্য সাড়ে চারটে আধ ঘন্টায় খেতে পেয়েছি। আর মেনু দেখো গাইজ, এই যে ভাতের থালা, এই যে কাঁচা পেঁয়াজ, আর এখানে একটা পালং শাকের, পালং শাক এনেছিলাম বাজার থেকে, পালং শাক রাখাবো বলে, বলেছে একটু চিংড়ি মাছ দিয়ে পালং শাক করবি, ভালো লাগে খেতে, রান্না করেছে পালং শাক, এটা ঘ্যাঁট।
তোমার লজ্জা করে না কটা ঘুম থেকে উঠেছে? তিনটের সময়। তুই চিংড়ি মাছ নিয়ে এসছিস? না অপমান করিস কেন?
আর আর এই যে এই এই হচ্ছে স্পেশাল আমাদের মেনু আজকে। এটা কি বলো
ফোনটা ধরে রাখবি, ঠিক আছে, সরাবি না।
না, তুমি বলো এটা কি?
হ্যাঁ বলছি তো, সরা ওঠা। এটা হচ্ছে ডিমের ঝোল, আর এটা হচ্ছে পালং শাক রান্না করেছে। ও চিংড়ি মাছ আনিনি তো, আমি কি চিংড়ি মাছ কি বানাবো বাড়িতে?
একটা কথা আমি বলি, চিংড়ি মাছ না হয় আনিনি ঠিক আছে, আমার দোষ।
হুম,
মানুষ ডিমের ঝোলে কড়াইশুঁটি কে দেয়?
কড়াইশুঁটি এনেছিস তাই দিয়েছি।
কড়াইশুঁটি এনেছি আমি অন্য কিছু কারণে, কড়াইশুঁটির কচুরি খাবো বলে, কড়াইশুঁটি ডিমের ঝোলে খাওয়া যায়
ও বাড়ি থাকিস কখন রে, যেদিন কচুরি বানাবো? তোর তো ছুটিই থাকছে না।
মানে আলাদাই লেভেল, মানে চাতা। আমার আবার টর্চার হচ্ছে এটা, বুঝতে পারলে?
আর আরেকটা কথা, ও তিনটে পনেরোর সময় ঘুম থেকে উঠলো।
আচ্ছা আমি যখন কিছু উঠতে পারি, আমি কালকে সারা রাত ধরে,
হ্যাঁ তা না তা তাহলে তুই বললি কেন চারটের সময় ভাত দিয়েছি?
তা আমি সারা রাত ধরে যদি এখন কালকে মশা মারি, মাছি মারি, যুদ্ধ করি মশার সাথে, তাহলে আমি যুদ্ধে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ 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 ঠিক আছে। তো অফিস থেকে এসে সকালবেলা ঘুমিয়েছে, এখন ঘুম থেকে উঠলো, উঠে স্নান করতে গেছে। তো আমি চারটের সময় ভাত দেবো না তো কি করবো? ও যদি এখন ঘুম থেকে ওঠে।
এসব ছাড়ো, এসব ছাড়ো। তো গাইজ একটা কথা বলি, আমি ইন্ট্রো
হ্যাঁ হ্যাঁ, এটা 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 তোমরা শুনতে পাবে না, না শোনাবে না তোমাদের, সেই জন্য এইটা পরে দেখবে কেটে দেবো কথাটা। এত শয়তান।
মোটো আমি আনকাট ভিডিও করতে ভালোবাসি। তো গাইজ আমি ইন্ট্রোই দিইনি। তো গাইজ কেমন আছো তোমরা? আশা করি তোমরা সব ভালো আছো। আর আমরা তো দেখতেই পাচ্ছ
Welcome back to our
আর এখান থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো ব্লগ তো শুরু করলাম গাইজ, কারণ আমরা ডেইলি লাইফস্টাইলের উপর ব্লগ বানিয়ে থাকি, তোমরা জানো। তো সারাদিন যা যা হয়, এখন পাঁচটার সময়, সরি সাড়ে চারটের সময়, সরি চারটে পঁয়ত্রিশের সময় এক্স্যাক্টলি খেতে বসছি।
আমরা যখন যা করি তখন তাই, আমরা কোথাও গেলে ভিডিও বানাই, বাড়িতে থাকলে ভিডিও বানাই। ফালতু কথা কিন্তু বলিস না।
তো খেয়ে নিই, তো খেয়ে নিয়ে অনেক অনেক কাজ আছে, এরপর অনেক যুদ্ধ মারামারি অনেক কিছু হবে, তো সেগুলো দেখতে থাকো, একটু স্কিপ করো না ভিডিওটা, তাহলে কিন্তু অনেক মজা আছে, মিস করে যাবে। তো চলো দেখা হচ্ছে।
তো গাইজ আমাদের লাঞ্চ তো কমপ্লিট।
যাচ্ছে তো
আর এই যে এখন আমরা খাচ্ছি হচ্ছে কি বলো তো, এই যে পেয়ারা।
বিশাল হেলথ কনসাস, ভাত খেয়ে পেয়ারা খায়। অবশ্য এই অভ্যাসটাও আমার মানে আমার জন্যই হয়েছে।
ও মা গো।
আমি
তো চলো একটু খেয়ে দিয়ে নিয়ে একটুখানি শোবো না, কাজ করতে হবে। তো চলো পরে আবার দেখা হবে।
তো গাইজ দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম, তোমাদেরকে দেখালাম, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে তো আমাদের আবার পেটের ভাত হজম হয় না, বিশেষ করে এর, কারণ আমাদের ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে।
হ্যাঁ সে তোমার হজম হয় তো?
তো দুপুরবেলা মনে হয়, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে হালকা ঘুমিয়ে পড়েছিলাম, এর কথা ইগনোর করে যাও, আমার আশেপাশে যা কিছু দেখছি সব ইগনোর করে যাও, খালি আমাকে দেখো, কনসেন্ট্রেট তুমি।
হয় হয়।
তো দুপুরবেলা তো ঘুমিয়ে পড়লাম, দুপুর তো নয় গাইজ, অ্যাকচুয়ালি আমার ভুল মিস্টেক, মানে তো দুপুর বলবে
তুমি তো সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছো, সেটা বলো।
লজ্জা লাগে না গাইজ, এর জীবনে লজ্জা একটু নেই, মানে রক্তে লজ্জা থাকা দরকার নেই। কথা হচ্ছে কি, মানে ও কি একটা হচ্ছিল, কখন বললাম যেন, তখন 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 সাড়ে পাঁচটা বাজে গাইজ, ঠিক আছে।
কথা কোথায় চলে গেল? রক্তে লজ্জা থাকা উচিত। হুম,
তো মানে রক্ত মিন্স ওর রক্ত,
এটা চাবি ধর। আমার রক্ত ইন্ডিভিজুয়ালি আমাকে বল।
ইন্ডিভিজুয়ালি ওর রক্ত, নট অন্য কারো।
হ্যাঁ
তো ও পজিটিভ তো এরকম হয়।
ধর চাবি, ধর চাবি ধর।
তো এবার যেটা হচ্ছে গিয়ে,
তুই জানিস আমি ও পজিটিভ নাকি?
হুম দিয়ে না বি পজিটিভ, সরি ভুলে গেছি। তো দিয়ে তারপরে তো সাড়ে পাঁচটার সময় কোনো রকমে ঘুমালাম একটুখানি, তাও এক ঘন্টার জন্য, সাড়ে ছটায় উঠে পড়লাম। তো উঠে
সাতটায় উঠেছিস, সবসময় কম কম বলিস কেন রে? এক্সাক্ট বল টাইমটা।
তো যাই হোক সাতটাতেই উঠেছি, উঠে মান আধ ঘন্টার জন্য কি মান সম্মান গাইজ বলো।
হ্যাঁ, মানে নিজের মান সম্মান বাঁচিয়ে রাখার জন্য এক্সাক্ট। হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টায় অনেক কিছু হয়ে যায় জানো।
তো উঠলাম, উঠে হ্যাঁ একটা পরমাণু বোমা বিস্ফোরণ হতে পারে,
আধ ঘন্টায় তুমি জানো যে এখান থেকে শিয়ালদা চলে যাওয়া যায়?
হ্যাঁ আধ ঘন্টায় তুমি জানো আমি ওকে চল্লিশ বার চাটা মারতে পারি, কিন্তু মারি না, মারি কি।
হ্যাঁ, তাহলে
তো কথা হচ্ছে যে তো এখন না, তার আগে মাঝখানে চা খাওয়া হয়ে গেছে গাইজ, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ভুলে গেছি, কারণ তখন ফোনটায় চার্জ ছিল না।
আমরা এখন বেরোচ্ছি, বেরোচ্ছি একটুখানি কাজে। হ্যাঁ, না ভুলে যাইনি, আজকে হচ্ছে লিকার চা করেছিলাম না, মাথা এরকম হচ্ছিল তাই জন্য।
দুধ চা আমার ফেভারিট, লিকার চা।
না অ্যাকচুয়ালি দুধটা শেষ হয়ে গেছিল তাই জন্য।
এ মানুষ কি বলবো, মানে একটু তো দুধ পাই চায়ের মাধ্যমে, সেটুকু দেয় না, শরীরে ক্যালসিয়ামের অভাব হয়ে যাবে এরপরে।
আরে তো দুধটা তো শেষ হয়ে গেছে। হ্যাঁ,
তো এই মাঝখানে ওই লিকার চা খাওয়াটা বাদ দিয়ে বাকি সবটা তোমাদেরকে দেখাতে চলেছি। আর এখন যাচ্ছি কোথায় বলো?
এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে।
না মোটেও বাজারে যাচ্ছি না, অ্যাকচুয়ালি একটা জিনিস কিনতে হবে, একটা জিনিস বলতে রং কিনতে হবে, কারণ আমাদের কাজের রং লাগবে কিছু, তো সেই রংগুলো কিনতে যাবো।
বাজারে না একটু দোকানে যাবো। হ্যাঁ হ্যাঁ,
আর একে দেখো নায়িকার মতো সেজে নিয়েছে, এরকম এরকম করছে, আর আমার তো ওই
মোটেও না, গাইস, তাই জন্য দেখো একটা চুড়িদার পরেছি, আর এটা হচ্ছে সে অনেক যুগ আগের একটা সোয়েটার পরে নিয়েছি, যেই সোয়েটারটা এখনো আমার গায়ে হয়।
চলো
তার মানে বুঝতে পারছো যে যে সোয়েটারটা কখন কেনা হয়, মানে কবে কেনা হয়েছিল, যে আমার গায়ে এখনো হচ্ছে, মানে তখন কিরকম হতো এটা ভেবে নাও।
তো এখান থেকে বাসা বাদ দাও, এখন যাবো গিয়ে একটুখানি রংটা মানে যে কাজটা আছে।
না তুমি কি জানো যে আমার হচ্ছে ছোট স্কুলের সোয়েটার না আমি বিগত তিন বছর মনে হয় বাদ দিয়েছি।
তুমি খালি তাহলে দূরদর্শিতাটা ভাবো আগের জেনারেশন লোকজনদের, মানে যখন মানুষ এটুকু থাকতো, এটা ওর সাথে না, এটা আমার সাথে হয়েছে, মানে আমার ইভেন
বিগত না, ওর বাবা মানে আমার শ্বশুর মশাই ওকে একটা গেঞ্জি কিনে দিয়েছিল, সেই গেঞ্জিটা এখনো আছে, ও মাঝে মাঝে পরে গেঞ্জিটা,
এবং সেটা আমাকে কখন কিনেছে, তখন আমি বোধহয় ক্লাস এইট এইটে পড়ি বা সেভেন এইটে পড়ি তখন, মানে ভাবো যে মানে তখনকার মানুষ এরকমই ছিল যে একটা দেবো দশ বছর পড়তে পারবে যদি না ছেড়ে, ঠিক আছে।
মানে এইটা পরে সেই গেঞ্জি ও এখনো পরছে।
তো ফিনান্সিয়াল প্রবলেম ছিল, যাই হোক সেসব অনেক কারণে, সেটা যারা ছোটোবেলা মধ্যবিত্ত ফ্যামিলিতে কাটিয়েছো তারা সবাই আশা করি রিলেট করতে পারবে।
তো চলো এখন আমরা, হ্যাঁ এটা হয় কিছু করার,
তো এখন যাবো, আমাকে দুধ চা খাওয়ায়নি, তো এই রিভেঞ্জ আমি নেবো, কারণ বাইরে গিয়ে আমি দুধ চা খাবো। আর হুম কেন লিকার খাওয়াবো তো, চ
আমি খাবো না, বাইরে গিয়ে দুধ চা খাবো আর একটুখানি রংটা কিনে নিয়ে আসি। তো চলো যাই বেরোই।
তো চলো রং কিনে দুধ চা খেয়ে তারপরে ঝিকি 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 লাইট দেখা যাচ্ছে না, চলো পর্দাটা সরবে।
আর আমাদের এই দেখো বাইরে লাইট জ্বলছে, না দেখা যাচ্ছে,
ইয়েস, এটা হচ্ছে আমাদের এটা ক্রিসমাস, এটা গাইস সেই পুজো থেকে চলছে, এখনো চলছে।
এটা হচ্ছে ক্রিসমাস। না মানে আমি এটা বন্ধ করে রাখি, এই যে এখন ডিসেম্বর মাস পড়েছে না, তাই জন্য একটু ক্রিসমাস ক্রিসমাস ফিল হচ্ছে, যাই
তো চলো চলো আর বেশি দেরি করবো না, তো চলো ভিডিওটা ফালতু এত বড় করবো না যে তোমরা যাতে বোর হও। তো চলো গিয়ে কাজটা মেটাই।
চলো বেরোনো যাক।
তো আমি কিন্তু চলে এসেছি আমাদের এখানে একটা বইয়ের দোকানে। তো এই দোকান থেকে আমি নর্মালি রঙও কিনি, তুলিও কিনি। তো রং এখান থেকে নিয়েছি আমি, কিন্তু একটা কালার পেয়েছি আরেকটা পাইনি। তো ওখান থেকে চলে এসেছিলাম আরেকটা দোকানে। তো আরেকটা দোকানে আস্তে আস্তে আমি কিন্তু এখানে একটা ব্লাউজের দোকান দেখেছিলাম। তো সেই জন্য আমি ভাবলাম তোমাদেরকে একটু ব্লাউজের কালেকশানগুলো দেখাই। তো এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান আছে। তো যে বললাম তোমাদেরকে যে আরেকটা দোকানে চলে এসেছি, এই যে আরেকটা দোকানে চলে এসেছি। তো যেই রঙটা পাইনি আমি এখান থেকে এই রঙটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে যেতে যেতে কিন্তু আরেকটা জিনিস দেখাই। মিয়ে মোড় দেখেছো কি সুন্দর ক্রিসমাসের জন্য সেজে উঠেছে। আর আমাদের রং টং নেওয়া এখন কমপ্লিট। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা চা খেতে। তো চা খেতে যাই, চা খেতে খেতে যেতে মানে চা খেতে যাচ্ছিলাম যখন, রাস্তায় কিন্তু দেখলাম যে একটা exhibition হচ্ছে। তো তার আগে দেখা হয়ে গেল, ঢোকার আগে দেখা হয়ে গেল হচ্ছে ছোট্ট বন্ধুর সাথে। তোর সাথে দেখা করে চলে গেলাম এই exhibition এর ভেতরে। তো এখানে বিভিন্ন ধরনের চুড়িদার, কুর্তি, হ্যান্ডব্যাগ, তারপরে টিফিন বক্স, ঘি, মোমো, যে যেরকম পারে আর কি, নানা রকমের স্টল দিয়েছে। তো এটা বোধহয় ওই যেগুলো আর কি লাইভ করে অনেক সময় ফোনে বিক্রি করে না, তো ওখান থেকেই হয়তো এটা অফলাইন exhibition এরকম কিছুই হবে।
তো তারাই এখানে বেশ বিভিন্ন নানা রকমের পসরা নিয়ে সবাই সবার মতন বসেছে, বেশ ভালো লাগলো দেখতে। আমি এমনি কিছু কিনিনি, কিন্তু আমার বেশ ভালো লাগলো দেখতে, সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর এখানে কুর্তিগুলোর কালেকশন কিন্তু বেশ ভালো ভালো ছিল, কিন্তু আমার মনে হলো যে একটু বেশি কস্টলি, তো জানি না এবার কোয়ালিটি কী আছে কি না আছে। আর এখানে কিন্তু হ্যান্ডমেড কেক, পেস্ট্রি এইসব এইসবও কিন্তু বিক্রি হচ্ছিলো। তো ওখান থেকে দেখে টেকে আমরা চলে এসেছি কোথায়, দিল্লি রোডে, মানে যেখানে আমরা বরাবর আসি কাকার দোকানে চা খেতে। তো পাশে দেখলাম আবার এখানে একটা বেগুনি আর আলুর চপ ভাজছে, তো ওই দোকান থেকে বেগুনি আলুর চপ কিনে নিয়েছি। আর ও বলছে কি আমাকে বড়টা দাও বড়টা দাও, তো আমি এটাই বলছিলাম নে তুই বড়টাই খা, আমি খাবো না বাবা, আমি ছোটোটাই, আমি ছোটো মানুষ, আমার ছোটোই ঠিক আছে। আর ওই যে আলুর চপ দেখাচ্ছিলাম আবার তোমাকে। তো আমাদের শরীর খারাপ কেন হবে না বলো, এই যে তেলে ভাজা খেলাম, ঠিক আছে, খেয়েই দুধ চা, তো শরীর খারাপ তো আমাদের হবেই, কিছু করার নেই। তো এখানে চলে এসেছি চা খেতে। তো আমরা না এখানে চা খেতে আসলে না প্রচুর প্রচুর নানা রকমের কথা হয়, আমাদের মনে হয় ভবিষ্যৎ প্ল্যানিং কী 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 আছে, কী করব, কোথায় কী করতে পারি, কোথায় কী না করতে পারি। এখানে আসলেই যেন আমাদের সব কিছু গল্প মনে পড়ে যায় আর কি।
One eternity later.
বাইরে তো যা কাজ বাজ ছিল সব কিছু মিটিয়ে চলে এসেছিলাম, অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম ইনফ্যাক্ট। তো এখানে ঘরে এসে রুটি ফুটি বানানো হয়ে গেছে। দেখো গাইস এখানে রুটি আছে এর মধ্যে, আর আর এটা পালং শাকের তরকারি, একটা পালং শাকের তরকারি হয়েছিল।
এখানে আছে গরম গরম রুটি,
আজকে মেনুটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শেয়ার করা হয়নি।
হ্যাঁ দুপুরবেলা, আর সঙ্গে আছে গাইস কাঁচা পেঁয়াজ।
ও তো এখানে এটা গাইস গাইস এটা কিন্তু ফ্রাইড রাইস, তাও আবার বাসি, তাও অনেকদিন আগে।
মোটেও না, আমি কালকে বানিয়েছিলাম, ও বাড়ি ছিল না, ডিউটি গেছিল, তো আজকে এসছে, ওর জন্য রেখে দিয়েছি।
তো কালকে আমি আবার ডিউটি চলে যাব, আর কালকে আমি ডিউটি যাব, তার জন্য এখন টিফিন বানানো হলো। এটা ডিম দিয়ে একটা চিলি ডিম, তো ঠিক আছে।
চিলি ডিম, এটা হচ্ছে আমার স্টাইলের চিলি ডিম,
আর এখানে আলুর দম, আলুর দম না সরি ডিমের ঝোল ছিল এটা, আর এখন এটা মডিফাই হয়ে আলুর দম হয়ে গেছে।
ডিমের ঝোল
দেখে তোমার কি মনে হচ্ছে? এটা কড়াইশুটির ডিমের ঝোল। যাই হোক, তো আমরা এখন তাহলে ডিনারটা করে ফেলি।
খাবি তো সেই এরম করে, তারপর এত কথা কেন বলিস?
এটা আমার ক্যারেক্টার, আমি এরকমভাবেই খাই সব খাবার। তো গাইস চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি টিফিনটা।
না না এটা না না এটা টেস্ট করে, এটা টেস্ট করে একটু রিভিউ দাও
এস হুম
কেমন। এই হচ্ছে রেসিপিটা গাইস,
নতুন রেসিপি, কিন্তু খেতে খুব সুন্দর,
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে। হেভি ফ্রাইড রাইস চিলি ডিম পুরো সাবার করে দিচ্ছি, কোনো চাপ নেই।
চলো আমরা ডিনারটা তো কমপ্লিট করেই নি, নিয়ে একটু সুখের নিদ্রা দিই।
আর আজকে আমার কপাল গাইস, কারণ ও কাজে বসেনি এসে আর আর যার জন্যে আজকে এখন বাজে সাড়ে দশটা, আমরা ভাত খেতে বসে গেছি, মানে ডিনার করতে বসে গেছি।
আর তো চলো, হ্যাঁ তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমরা তাড়াতাড়ি ডিনারটা করে নিই। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, আর অল বাটনটা প্রেস করে দেবে, যাতে আমাদের
শুধু এটা করলেই হবে না গাইস, ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের আইডি পেয়ে যাবে, ওখানে লিঙ্ক দেওয়া আছে, আর ওখানে বিশাল হেভি হেভি রিলস আছে গাইস, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো তাড়াতাড়ি একটু ফলো করে দাও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।